إنما يتذكر أولو الألباب. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন দরবার লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, মানুষ সৃষ্টি সেরা, মানুষ সৃষ্টির সেরা। এর চেয়ে বড় কোনো দামি মাখলুক আল্লাহর কাছে নেই। সবচেয়ে দামি মাখলুক কে? কে? মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুককে সৃষ্টি করছে আদেশ দিয়ে হয়ে যাও, আর হয়ে গেছে। কিন্তু মানুষকে সৃষ্টি করছে নিজ হাতে, নিজ হাতে করছে, এর জন্য বেশি আদরের। আর সে মানুষের মধ্যে সৃষ্টির সেরা, মানুষের মধ্যে সেরা, সেরা যিনি সেরা, তিনি হচ্ছেন আমাদের নবী আকায়ে নামদার তাজদার মদিনা সরওয়ার কায়নাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে দামি তিনি আল্লাহর কাছে। আর সমস্ত উম্মতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত কারা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। তো আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানানোর পরে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়াতে পাঠাইছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। আবার সেই শ্রেষ্ঠ নবীর উম্মতের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাছাই বাছাই করে আমাদেরকে শ্রেষ্ঠ উম্মতের মধ্য থেকে শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে গ্রহণ কবুল করে নিয়েছেন, কবুল গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। তারা কারা? তারা হচ্ছে এরা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সুন্নাহর ইলম দান করেছেন। তারা কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযম থেকে আমরা দুনিয়াতে যারা আছি তাদের কাছে একটা প্রশ্ন রাখতেছেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। হে নবী, আপনার উম্মতের কাছে জিজ্ঞেস করুন তো, আপনার উম্মতের কাছে যে যারা জানে আর যারা জানে না তারা কি সমান? প্রশ্নটা কে করছে? প্রশ্ন কে করলেন?
কাদের কাছে প্রশ্ন করছেন? মানুষের কাছে। জবাব কারা দিবে? আমরা জবাব, আপনি জবাব দিয়ে দিয়েছেন সমান। যারা জানে আর যারা জানে না তারা কি সমান? সমান। মাশাআল্লাহ, সবাই জানে। যারা জানে যারা জানে না তারা কি নয়?
সমান নয়।
সমান নয়। কোন দিকে সমান নয়? মূর্খ আর শিক্ষিত, জ্ঞানী আর অজ্ঞানী, এই দুইজন কখনো সমান হতে, কোন দিকে সমান হতে পারে না। যেহেতু আপনারা ছোট মানুষ, যারা বড় আছে তারা জানে বালাগাতের পরিভাষা এখানে আল্লাহ রাব্বুল আলামিন মফুলকে মুতাআল্লাকাতকে হাজির করে দিয়েছে। কোন দিকে সমান না? কোন দিকেই সমান না। একজন শিক্ষিত মানুষ আর একজন অশিক্ষিত মানুষ কোন দিকে সমান না?
কোনো দিকে সমান
কোন দিকেই সমান না। একজন শিক্ষিত মানুষের কথাবার্তা একজন অশিক্ষিত মানুষের কথা ভাষা এক নাকি?
জি না।
ভাষা কথা বললেই বুঝে আসে মাশাআল্লাহ ছেলেটা অনেক শিক্ষিত, এখন কত চমৎকার করে কথা বলে। আর অশিক্ষিতরা কি গ্রাম্য ভাষায় কথা বলে, চাষা ভাষায় কথা বলে? কথা।